বন্ধুরা, আজ আমি তোমাদের এমন এক গল্প শোনাব যা থেকে তুমি বুঝবে অতিরিক্ত লোভ কখনো ভালো ফল বয়ে আনে না, বরং জীবনকেও কেড়ে নিতে পারে। এক গরিব বুড়ির ছিল একটি দুর্বল বিড়াল। বুড়ির আহারের দু লোকমা খেয়েই তার দিন কাটত। একদিন বিড়ালটি কষ্ট করে ঘরের চালে উঠল। হঠাৎ দেখল পাশের বাড়ির এক মোটা তাজা বিড়াল হেঁটে যাচ্ছে, গায়ে তার তেল তেলে ঝলক। দুর্বল বিড়ালটি অবাক হয়ে বলল, ও ভাই, তুমি এত মোটা তাজা হলে কি করে? মোটা বিড়ালটি হেসে উত্তর দিল, ভাই, আমি প্রতিদিন শাহী মহলে যাই, সেখানে চুরি করে পোলাও কোরমা খাই আর কিছুটা নিয়ে আসি পরে খাবার জন্য। বন্ধুরা, ভাবো তো, রাজপ্রাসাদের মজাদার খাবারের ঘ্রাণ, তেল মশলার স্বাদ, দুর্বল বিড়ালের মনে তখন কি অবস্থা? সে বিনয়ের সাথে বলল, ভাই, প্রতিবেশীর হক আদায় করা তোমার কর্তব্য। তুমি প্রতিদিন শাহী দস্তরখানের স্বাদ লুটবে আর আমি কিছুই পাব না, এ কেমন ইনসাফ? সবল বিড়ালটি বলল, ভাই, তুমি ভুল ভাবছ, চলো কাল তোমাকে সঙ্গে নিয়ে যাব। পরদিন তারা দুজনেই শাহী মহলের পথে রওনা দিল। কিন্তু বন্ধুরা, তখনই বাদশা নতুন আদেশ দিয়েছিলেন। দস্তরখানের আশপাশে বিড়ালের সংখ্যা বেড়ে যাওয়ার জন্য রক্ষীদের বলা হয়েছিল, বিড়াল দেখলেই তীর ছুড়বে। যখন দুর্বল বিড়ালটি প্রাসাদের দরজায় এসে রাজকীয় খাবারের ঘ্রাণে জিভ বের করল, তখনই রক্ষীরা তীর ছুড়ে তার জীবন শেষ করে দিল। বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা হল, অতি লোভে তাঁতি নষ্ট। তাহলে বলো, তোমার যদি রাজপ্রাসাদের খাবার চুরির সুযোগ থাকত, তুমি কি যেতে, নাকি নিজের নিরাপদ খাবারই সন্তুষ্ট থাকতে? কমেন্টে লিখে জানিয়ে দাও। আর এমন শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের গল্পে। আল্লাহ হাফেজ।